আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
টেনে হিঁচড়ে সরকারকে গদি থেকে নামানো হবে বলছে রুমিন ফারহানা। জ্বালানি তেলের দাম কমিয়ে প্রজ্ঞাপন জারি। দেশটা গুম খুনের অভয়ারণ্যে পরিণত হয়েছে বলছে জামায়াতের আমির। হামলা মামলা করে বিএনপিকে আর দমানো যাবে না। লাঞ্ছিত হচ্ছেন মাঠের আমলারা। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাজনীতি ছাড়ার ঘোষণা ইরাকের প্রভাবশালী শিয়া নেতা সদরের, পার্লামেন্ট দখল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। টেনে হিঁচড়ে সরকারকে গদি থেকে নামানো হবে বলছে রুমিন ফারহানা। স্বাধীনতার পরবর্তী সময়ে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে গাভী মার্কায় আমার বাবা অলি আহমদ বিজয়ী হলেও ব্যালট বাক্স চুরি করে নিয়ে আমার বাবাকে পরাজিত দেখিয়ে তাহের উদ্দিন ঠাকুরকে বিজয়ী করা হয়েছিল। সেই থেকে নির্বাচনে আওয়ামী লীগের ভোট চুরির ইতিহাস শুরু হয়েছে। আওয়ামী লীগের অধীনে ভোট চুরির আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ছাড়া বাংলাদেশে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। ইভিএম বুঝি না, আমরা বুঝি ব্যালট। ইভিএম মেশিন চুরির মেশিন। ইভিএমে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। সরকার বলেছিল ১০ টাকা কেজি চাল খাওয়াবে, কিন্তু এখন মানুষ ৮০ টাকা কেজি চাল খায়। বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, কিন্তু ঘরে ঘরে এখন নেতা নিয়ে আসছে। শতভাগ বিদ্যুতের প্রতিশ্রুতি ছিল, অথচ ১৭ থেকে ১৮ ঘন্টা বিদ্যুৎ থাকে না। মেগা প্রজেক্টের নামে চলছে মেগা লুটতারাজ। এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। এই সরকারকে আর ক্ষমতায় রাখা যাবে না। টেনে হিঁচড়ে সরকারকে গদি থেকে নামানো হবে। বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সরাইল উপজেলা বিএনপির উদ্যোগে সোমবার বিকেলে সরাইল উড়াইল সড়কের পাশে হেলিপ্যাড মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। জ্বালানি তেলের দাম কমিয়ে প্রজ্ঞাপন। ডিজেল, অকটেন, পেট্রোল ও কেরোসিনের দাম লিটারে ৫ টাকা কমিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সোমবার রাত ১২টা থেকে নতুন দাম কার্যকর হবে। এর আগে সন্ধ্যায় সব ধরনের জ্বালানি তেলের দাম ৫ টাকা কমানোর সিদ্ধান্ত জানায় জ্বালানি বিভাগ। নতুন দাম অনুযায়ী ভোক্তা পর্যায়ে লিটার প্রতি ডিজেল ১১৪ টাকা থেকে কমিয়ে ১০৯ টাকা, অকটেন ১৩৫ টাকা থেকে ১৩০ টাকা, পেট্রোল ১৩০ টাকা থেকে কমিয়ে ১২৫ টাকা এবং কেরোসিন ১১৪ টাকা থেকে কমে ১০৯ টাকায় নামানো হয়েছে। এদিকে দুপুরে সচিবালয়ে বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু বলেছিলেন, জ্বালানি তেলের ওপর আমদানি শুল্ক কমানোর পরিপ্রেক্ষিতে মূল্য সমন্বয় করা হতে পারে। মূল্যের ক্ষেত্রে একটি পরিবর্তন আসবে, তবে এ ব্যাপারে হিসাব নিকাশ চলছে। আন্তর্জাতিক বাজারে জ্বালানির মূল্য আবারও বেড়ে যাওয়ায় কতটা সমন্বয় করা যাবে তা নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, আমাদের অ্যাডভান্স আয়করের ব্যাপারে তেল আমদানির সময় কিছু সুবিধা পাওয়া যেত। সেই সুবিধার কারণে আমরা চিন্তা করছি যে হয়তো তেলের মূল্য কিছুটা সমন্বয় করতে পারব। সে বিষয়ে এখনও হিসাবটা যাচাই বাছাই চলছে। আমরা আশা করছি এখানে একটা পরিবর্তন আসতে পারে। গত ৫ আগস্ট রাত ১২টার পর থেকে দেশে সব ধরনের জ্বালানি তেলের মূল্য বাড়ানো হয়। সেদিন প্রতি লিটার ডিজেল ১১৪ টাকা থেকে কেরোসিন ১১৪ টাকা, অকটেন ১৩৫ টাকা এবং পেট্রোলের মূল্য ১৩০ টাকা নির্ধারণ করা হয়। তার আগে ডিজেল ৮০ টাকা, কেরোসিন ৮০ টাকা, অকটেন ৮৯ টাকা এবং পেট্রোলের দাম ছিল ১ লিটার ৮৬ টাকা। দেশটা গুম খুনের অভয়ারণ্যে পরিণত হয়েছে বলছে জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আজ দেশটা গুম খুনের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এ অবস্থা থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। এজন্য ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ৩০ আগস্ট আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে ২৯ আগস্ট সোমবার প্রদত্ত এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে তিনি বলেন, ৩০ আগস্ট আন্তর্জাতিক গুম দিবস বাংলাদেশের বিভিন্ন মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের তথ্য অনুযায়ী বর্তমান সরকারের আমলে ২০০৯ সাল থেকে ২০২২ সালের জুলাই পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মী, ছাত্রসহ বিভিন্ন শ্রেণী ও পেশার ৬ শতাধিক মানুষকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে সাদা পোশাকধারী ব্যক্তিরা অপহরণ করে গুম করেছে। এদের মধ্যে পরবর্তীকালে ৭৮ জনের লাশ উদ্ধার হয়েছে, ৮৯ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং ৫৭ জন ফেরত এসেছে। অন্যদের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য গণমাধ্যমের সূত্রে এখনও জানা যায়নি। এ পর্যন্ত অজ্ঞাত স্থান থেকে যারা ফিরে এসেছেন তারা কেউই অপহরণকারীদের ব্যাপারে মুখ খোলার সাহস করেননি। অনেকেই ফিরে আসার পর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে চিকিৎসাধীন আছেন। যাদের গুম করা হয়েছে তাদের মধ্যে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিয়াল আমান আজমি, জামায়াতে ইসলামের সাবেক নির্বাহী পরিষদ সদস্য শহীদ মীর কাশেম আলীর ছেলে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম আরমান, হাফেজ জাকির হোসাইন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও ইসলামী ছাত্র শিবিরের নেতা আল মোকাদ্দাস ও মোহাম্মদ অলিউল্লাহ এবং বিএনপির নেতা জনাব ইলিয়াস আলী ও সাবেক কমিশনার চৌধুরী আলম প্রমুখ। তিনি বলেন, যাদেরকে গুম করা হয়েছে তাদের পরিবার পরিজন অত্যন্ত উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে জীবনযাপন করছে।
অনেকেই পিতামাতা এবং স্ত্রীসহ আপনজন শোকে অসুস্থ হয়ে পড়েছেন। গুম হওয়া ব্যক্তিদের তাদের পরিবারের কাছে ফেরত দেওয়ার জন্য সরকারের নিকট আবেদন নিবেদন করেও কোনো ফল পাওয়া যায়নি। সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের গুম হওয়া ব্যক্তিদের ব্যাপারে রাষ্ট্রীয় দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। গুম হওয়া ব্যক্তিদের আত্মীয় স্বজন সাংবাদিক সম্মেলন করে আপনজনকে পরিবারের নিকট ফেরত দেওয়ার জন্য বারবার অনুরোধ করা সত্ত্বেও সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। তিনি বলেন, আজ বাংলাদেশের মানুষের সকল অধিকার গুম হয়ে গেছে। মানুষের বেঁচে থাকার অধিকার, স্বাধীন মত প্রকাশের অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার বলতে দেশে কিছুই নেই। অন্নবস্ত্র, চিকিৎসা সহ মানুষের সব ধরনের অধিকার হরণ করেছে বর্তমান সরকার। আজ দেশটা গুম খুনের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এ অবস্থা থেকে আমাদেরকে মুক্ত পেতে হলে এজন্য ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। হামলা মামলা করে বিএনপিকে আর দমানো যাবে না। সরকার হামলা মামলা করে আর বিএনপিকে দমাতে পারবে না বলে মন্তব্য করেছে কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। তিনি বলেছেন, জেলা উপজেলায় বিএনপির নেতাকর্মীদের উপর ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছে। সঙ্গে পুলিশকে ব্যবহার করে কয়েক লাখ বিএনপি নেতাকর্মীর নামে ২.৫ লাখ মামলা দেওয়া হয়েছে। এতেও বিএনপির নেতাদের দমাতে পারেনি। সোমবার বিকেলে টেকনাফ পুরাতন বাস স্টেশন এলাকায় জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে প্রধান বক্তা হিসেবে একথা বলেন শাহজাহান চৌধুরী। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে উপজেলা বিএনপির উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে আওয়ামী লীগের সরকারকে উদ্দেশ্য করে শাহজাহান চৌধুরী বলেন, রাতের অন্ধকারে গণভোটে জনগণের ভোট ডাকাতির মাধ্যমে ক্ষমতায় এসেছেন, এর জবাব জনগণকে দিতে হবে। আওয়ামী লীগ দুঃশাসন থেকে মানুষ এখন মুক্তি চায়। জেলা বিএনপির সভাপতি আরও বলেন, নির্দলীয় সরকার ছাড়াও খালেদা জিয়ার মুক্তি ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। আর নির্বাচন হবে ব্যালটের মাধ্যমে, ইভিএম দিয়ে কোনো নির্বাচন হবে না। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, অন্যথায় গণবিস্ফোরণে ভোটারবিহীন অবৈধ সরকার ভেসে যাবে। লাঞ্ছিত হচ্ছেন মাঠের আমলারা। ডিসিএসপি, ইউএনও, ওসিদের মধ্যে কে বড় আওয়ামী লীগ তা প্রমাণের প্রতিযোগিতা চলছে মাঠ প্রশাসনের। দলবাজির পরিণতি, রাজনীতিকদের ওপর আমলাদের আধিপত্য বেড়ে যাওয়ার খেসারত আমলাদের হাতে রাজনীতি। প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি করার বিধান নেই, কিন্তু গত এক যুগ ধরে সচিবালয় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে কর্মরত সরকারি কর্মচারীদের মধ্যে দলবাজি ও দলভাসের প্রতিযোগিতা চলছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের কে কত বড় নেতা কর্মী সেটা প্রমাণের চেষ্টা চলছে। জেলা পর্যায়ে ও উপজেলা পর্যায়ে সরকারি অফিসকে অনেক সরকারি কর্মকর্তা রাজনৈতিক দলের অফিসে পরিণত করেছে। সরকারি চাকরি করেও চাকরির বিধি ভঙ্গ করে ক্ষমতাসীন আওয়ামী লীগের দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন অনেক কর্মকর্তা। এতে করে আওয়ামী লীগ দলটির সহযোগী সংগঠনের নেতাকর্মী স্থানীয় জনপ্রতিনিধিদের মতো আরও দলবাজিতে মরিয়া হয়ে ওঠেন। এতে স্বার্থের দ্বন্দ্বে জড়িয়ে পড়ায় সরকারি কর্মকর্তাদের অনেকেই জনপ্রতিনিধি স্থানীয় নেতাদের হাতে লাঞ্ছিত ও নিগৃহীত হচ্ছেন। সরকারি কর্মকর্তাদের গায়ে হাত তোলার ঘটনা ইদানিং বেড়ে গেছে। কুষ্টিয়ার এক এসপির সরকারের সমালোচনা করলে হাত পা ভেঙে দেওয়ার হুমকি এবং বরিশাল সিটি কর্পোরেশনের মেয়রের বিরুদ্ধে বরিশাল সদর উপজেলার ইউএনের বিরোধীর খবর দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হয়েছিল। জানতে চাইলে সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, প্রশাসনের কর্মকর্তারা দল নিরপেক্ষ হয়ে কাজ করা না করায় অপ্রীতিকর ঘটনা বেশি ঘটছে। রাজনীতিবিদদের ওপর আমলাদের আধিপত্য এখন ক্ষমতাসীন দলের নেতাদের মধ্যে অন্যতম আলোচিত বিষয়। জনগণের ভোটের অধিকার না থাকায় এটা প্রমাণিত হচ্ছে। bangladesh আমলাদের প্রজাতন্ত্র হয়ে গেছে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ ইনকিলাবকে বলেন, আমলাদের হাতে প্রশাসন তো আছে, তারপর রাজনীতি তুলে দিয়েছে রাজনীতিবিদরাই। বর্তমানে নির্বাচনী ব্যবস্থা, নির্বাচনে জনপ্রতিনিধিদের জয় নির্ভর করে সরকারি কর্মকর্তাদের উপর। ফলে আমলারা জনপ্রতিনিধিদের উপর হুকুম চালাচ্ছেন। বাস্তবে যা হওয়া উচিত ছিল হচ্ছে তা উল্টো। রাজনীতি ছাড়ার ঘোষণা ইরাকের প্রভাবশালী শিয়া নেতা সদরের। ইরাকের প্রভাবশালী শিয়া মুসলিম নেতা মুক্তাদা আল সদর রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন। সোমবার টুইটারে তিনি এই ঘোষণা দিয়েছেন। একই সাথে তার রাজনৈতিক সংস্থার কার্যালয় বন্ধের ঘোষণা দিয়েছেন। টুইটারে মুক্তাদা আল সদর লিখেছেন, আমি আমার চূড়ান্ত প্রত্যাহার ঘোষণা করছি। সংস্কারের জন্য তা আহ্বানে সাড়া দিতে ব্যর্থ হওয়ায় দেশটির শিয়া নেতাদের সমালোচনা করেছেন তিনি। তবে কার্যালয় বন্ধের কারণ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেননি। শুধু বলেছেন তার কয়েকটি সাংস্কৃতিক ও ধর্মীয় সংস্থা চালু থাকবে। জুন মাসে পার্লামেন্ট থেকে নিজ দলের আইন প্রণেতাদের পদত্যাগের নির্দেশ দিয়েছিলেন। মূলত পছন্দের সরকার গঠন করতে না পারায় তিনি এমন পদক্ষেপ নেন। মুক্তাদা আল সদর ও ইরানপন্থী শিয়া নেতাদের রাজনৈতিক বিরোধের ফলে ইরাক দীর্ঘ সময় কোনো সরকার ছাড়াই পরিচালিত হয়েছে। জুলাই মাসের শেষের দিকে সদরের সমর্থকেরা ইরাকের পার্লামেন্ট দখল এবং সরকারি ভবনগুলোর কাছে বিক্ষোভ করে। এর ফলে নতুন প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী নির্বাচনের প্রক্রিয়া থেমে যায়। সোমবার সদর পদত্যাগের ঘোষণা দেওয়ার পর তার সমর্থকেরা বিক্ষোভ আরও জোরালো করতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে, যা ইরাকের অস্থিতিশীলতার নতুন ধাপে নিয়ে যেতে পারে, সূত্র রয়টার্স।